আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এসেছি নওগাঁর ধামুরহাট উপজেলার এক ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গায় আলতা দিঘি। শুধু একটি দিঘি নয়, এটি একটি জাতীয় উদ্যান, ইতিহাসের সাক্ষ্য বহনকারী জলাশয় এবং হাজারো পাখি ও প্রাণীর নিরাপদ আশ্রয়স্থল এটি। আজকের এই ভিডিওতে আমরা জানব আলতা দিঘির পেছনের কিংবদন্তি ইতিহাস, এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং আজকের অবস্থান। চলুন ঘুরে আসি এক অন্যরকম সুন্দর পৃথিবী থেকে। প্রচলিত মতে চোদ্দশো শতকের এক রাজার রানী হাঁটতে হাঁটতে বলেছিলেন, যতক্ষণ তার পা আলতা বা রক্তে ভিজে না যায় ততক্ষণ দিঘির সীমানা খনন চলবে। শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতেই এক জায়গায় পায়ে রক্ত লাগে আর সেইখানেই থেমে যায় দিঘির খনন কাজ। এই আলতার দাগের নাম থেকেই জন্ম নেয় আলতা দিঘি। অনেকে বলেন এই দিঘির পানিতে একসময় রাজকন্যা তার পা ধুয়েছিলেন, তার পায়ে ছিল আলতা, আর সেই আলতা মিশে গিয়েছিল জলে, তাই এর নাম আলতা দিঘি। কি অসাধারণ এক কল্পনা আর ইতিহাসের মেলবন্ধন, তাই না? এই দিঘিটি প্রায় এক কিলোমিটার দীর্ঘ, তেতাল্লিশ একরেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত, আর এর চারপাশ জুড়ে গড়ে উঠেছে আলতা দিঘি জাতীয় উদ্যান, যেখানে আছে শালবন, গর্জন গাছ আর শত শত বন্য প্রাণী। এখানে পাখিরা আসে শীতের সময়, বিদেশি অতিথি পাখি, বাংলার নিজস্ব জাতের ডাহুক, বক, কাকাতুয়া। ভোরবেলা অথবা সূর্যাস্তের সময় এই জায়গাটা যেন একেবারে স্বর্গের মতো। পাখির ডাক, বাতাসের শব্দ আর দিঘির জলের প্রতিচ্ছবি, এ যেন এক নিঃশব্দ সঙ্গীত। শহরের কোলাহল থেকে পালিয়ে কিছুক্ষণ যদি প্রকৃতির কোলে কাটাতে চান তাহলে অবশ্যই এই আলতা দিঘিতে আসুন, এ দিঘি আপনাকে আপন করে নেবে। চাচা, আপনার কি বাপ দাদার বাড়ি এখানে?
বাপ দাদার বাড়ি বলতে ভুল হবে, দাদার বাড়ি যে কোথায় আসলো ভারত সেটা কোয়া যাবে না।
আপনি কি ইন্ডিয়ান লোক?
আমার বাপ হাই কিছু
রিফিউজি? রিফিউজি।
কিছু মানে আমার বাপের হারে বাড়ি আসলো হরিপুর ভারত,
কত সালে আসছেন এখানে?
বহুদিন আগে আছে, কখন হারা এটা আসে জন্ম হয়েছে।
আপনার জন্ম এখানে, আপনার বাবার জন্ম ওখানে ইন্ডিয়াতে। এদিকে তো আপনি ছোটবেলা থেকেই দেখছেন।
হ্যাঁ, এই জিঙ্গা যাচ্ছে।
হ্যাঁ, না, এর আগে পানি ছিল। এখানকার যে স্থানীয় লোকজন আছে তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, ভাই এই দিঘির ইতিহাস কিংবা এই বনের ইতিহাস আপনারা কি একটু বলতে পারবেন আমাকে? স্থানীয় লোকজনদের সাথে এরকমই কথা হলো, আগে এখানে হরিণ, অজগর, শিয়ালও চোখে পড়তো। এখনো মাঝে মাঝে গভীর বনের দিকে গেলে দেখা মেলে মেছোবাঘ বা বনবিড়ালের।
এই যে আমার পিছনে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কত পুরাতন। আমি আসার সময় আমার এক ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম, ভাই এই গাছগুলো কত পুরাতন আপনি কি বলতে পারবেন? ভ্যানওয়ালার বয়স আনুমানিক পঞ্চাশ থেকে ষাট বছর। উনি বলতেছেন যে না ভাই, এই গাছগুলো কতদিন আগের ঠিক আমরা বলতে পারবো। আমাদের গ্রামের বাচ্চারা এই দিঘির পাড়ে খেলা করে, গ্রামের মানুষ আসে এখানে গোসল করে। তাছাড়া এই দিঘির যে পানি, সে পানিটা এই চারপাশে ফসলের কাজে ব্যবহৃত হয়। এদিকে আসো, এদিকে আসো, কিছু বলবো না, আমি কিছু বলবো না, আসো, আমি কিছু বলবো না। তো তোমরা আসছো না কেন কাছে আমার? দাঁড়াও বলছি, দাঁড়াও। এখানকার স্থানীয় মানুষদের মধ্যে ভ্রান্ত একটা ধারণা ছিল যে এই দিঘির পানি অতি পবিত্র, এই জন্য তারা এই দিঘিতে মানত করতে আসতো। দেখি ওগুলো কি, দেখাও দুজনে দেখাও, এগুলো কি,
পদ্মা ফুল।
এগুলো কি জন্য? তো এখানে যারা সকালের সূর্য ওঠার দৃশ্য দেখেন তারা উপভোগ করেন এক অপূর্ব দৃশ্য। আর বিকেলে সূর্য যখন পানির মাঝে হারিয়ে যায় তখন আলতা দিঘি এক কবিতায় পরিণত হয়। বললে তোমরা
বিক্রি
কত করে বিক্রি করবা?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। আর এই ফুলটা যখন ফুটতো তখন কয় টাকা করে বিক্রি করতা? দশ টাকা। ফুলটা যদি ফুটতো তাহলে দেখতে কত সুন্দর লাগতো, তাই না? তাহলে তোমরা এখানকার না? আগেই তুললা কেন? হ্যাঁ, এই ফুলটা ফুটলে এদিকের সৌন্দর্য বেড়ে যেত, লোকজন আসতেছে দেখতে। আলতা দিঘি শুধু একটা জায়গা নয়, এটা একটা জীবন্ত ইতিহাস, এক নিঃশব্দ প্রকৃতির কাব্য। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, ইতিহাস জানতে চান, তবে এই দিঘি আপনার জন্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুল করবেন না। আর এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার গ্রামের আশেপাশে এরকম কোনো ঐতিহাসিক স্থান যদি থেকে থাকে তাহলে লিখুন, একদিন হয়তো ইনশাল্লাহ আপনার গ্রামে গিয়েও হাজির। আমি মোহাম্মদ শাহাদত হোসেন এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।
সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়।